ভাল লাগে না, সবসময় খালি কথা শোনাও। প্রথমে মানুষের মানে আঘাত দিয়ে কথা বলবো, আমরা মানুষ
কি আঘাত দিলাম আজকে? আমি কি আঘাত দিলাম তোমাকে?
ঘুরতে যাও, কোথায় বসে থাকো, কি থাকো থাকবা, আমি বলবো না, কিছুই বলবো না।
হ্যাঁ, কি করে করো তুমি? ভালো লাগে না, সবকিছু একটা মাত্রা থাকে, বুঝছো? বেমাত্রাই করতেছো তুমি সব।
গুড মর্নিং বন্ধুরা, ঘুম থেকে উঠে দেখো ঘর দোরগুলো ঝাড় দিয়ে নিচ্ছি। আর আজকের ওয়েদারটা জানো তো সত্যি ভীষণ সুন্দর একটা ওয়েদার, রৌদ্র নেই বৃষ্টিও নেই, খুব সুন্দর ঠান্ডা মেঘলা একটা ওয়েদার। আমি প্রায়ই তোমাদেরকে ভিডিওতে বলি যে আমার এরকম ওয়েদার সত্যি ভীষণ ভালো লাগে, কিন্তু জানো তো আজকের ওয়েদারটা এত সুন্দর থাকার পরেও খুব একটা খুশি না, তার কারণ রৌদ্র না হওয়ার কারণে আমাদের ধানগুলো সব নষ্ট হয়ে যাচ্ছে, যার জন্য এত সুন্দর একটা ওয়েদারও খুব একটা ভালো লাগছে না। গুড মর্নিং বন্ধুরা, নন্দিনীর ব্লগ চ্যানেলের আরও একটি নতুন ব্লগে তোমাদের সকলকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। তো আশা করছি সকলে খুব ভালো আছো, সুস্থ আছো, আর তোমাদের ভালোবাসা ঠাকুরের আশীর্বাদে আমরা অনেক অনেকটাই ভালো আছি। তো আজকে সকালবেলা ঘুম থেকে উঠতে অনেকটাই লেট হয়ে গেছে, ভেবেছিলাম হয়তো বৃষ্টি আসবে, তো বৃষ্টি বৃষ্টি করে আর কি অনেকটা লেট করে উঠেছি, যার জন্য এখনও সকালের বাসি কাজ সারতে পারিনি। তো ওইদিকে ঘরটা ঝাড় দিয়ে এদিকে কলপারে বসে পড়েছে বাসন মাজতে। আর সকাল সকাল এদিকে আজকে সোনা বাব্বা, তোমাদের দাদাভাই সবারই ঘুম ভেঙে গেছে, সবাই উঠে পড়েছে। সকাল সকাল বলতে কি অনেকটাই বেলা হয়ে গেছে, এখন হয়তো 8টাই বুঝি বাজে।
8টা বাজে না, 7টাই বাজে কিনা, 8টাই বাজে গো।
8টা বাজে না? কটা বাজে তাহলে এখন? 8টাই বাজে। আমি ঘুম থেকেই উঠে দেখি তখন 6:30টার মতন হয়তো বাজে। তো সকালবেলা উঠে সকালের বাসি কাজ সারতেও কিন্তু মোটামুটি অনেকটাই সময় লাগে, ঘর ঠর গুছানো। তো ওই ঘর ঠর গুছিয়ে ঘর ঠর আজকে ঝাড় দিয়েছি।
আমি উঠছি 7টার দিকে,
হ্যাঁ, ঘর গোছানো তোমাদের সাথে শেয়ার করলাম না, কারণ
তার মানে তোমার আধা ঘন্টা পর পরই উঠছি আমি।
হ্যাঁ।
পাপ্পা উঠলো না?
তো চলো এদিকে এদের ঘরটা ঝাড় দিয়ে এসে কিছু ড্রেস ছিল ওগুলো বালতিতে ভিজিয়ে রেখেছি, রেখে আর কি এদিকে বাসনগুলো মেজে নিচ্ছি। তো আকাশ একদম পুরো মেঘলা করে আছে, জানি না বৃষ্টি হবে কি হবে না, কয়েকদিন ধরে আর কি এরকম চলছে, যার জন্য মানে কি বলবো আমার এরকম ওয়েদার ভীষণই ভালো লাগে, খুবই একটা পছন্দের একটা ওয়েদার। এরকম ওয়েদার থাকলে জানো তো খুব খুশি হই আমি, কিন্তু এত সুন্দর একটা ঠান্ডা ঠান্ডা ওয়েদারও আর কি খুব একটা খুশি না, তার কারণ তো তোমরা জানোই। তো যাই হোক চলো তাড়াতাড়ি করে বাসনগুলো মেজে নেই। সোনা বাবা অনেকক্ষণ আগে উঠে পড়েছে, ওর হয়তো খিদে পেয়ে গেছে, খাওয়াতে হবে। বর্ষাকালে কলপাড়ে কাজ করতে একদমই ভালো লাগে না। এই কটা বাসন ধুতে ধুতে আমাকে যে কতগুলো মশা কামড় দিল মানে কি বলি আর। আর মশার কামড় খেয়ে এদিকে গায়ে এমন পরিমাণে চুলকাচ্ছে, না পারছি চুলকাতে, না পারছি এদিকে মানে মশার কামড় সহ্য করতে, মানে সব মিলে কেমন যেন একটা বিরক্তি, মানে একটা অস্বস্তি হচ্ছে, এদিকে রাগও উঠতেছে। তো বাসনগুলো তাড়াতাড়ি করে গুছিয়ে রেখে এদিকে শোনার জন্য দেখো দুধুনটা গরম করে নিচ্ছি। অনেকক্ষণ হয়েছে ওটার খিদে পেয়ে গেছে হয়তো, আর দিন দিন ও কিসে কি একটু বেশি বেশি খাবে, একদমই খেতে চায় না। দেখো দিন দিন ওর খাবারের পরিমাণ কমে যাচ্ছে। তো দুটো বাটিতে, একটাতে এই যে সোনার জল নিয়েছি, ও বাটিতে ভালো জল খায়, আর একটাতে ওর খাবারটা রেডি করে নিলাম। আর দুধ নিলাম, ওই দুধের মধ্যে এক চামচ আর কি মামস কেয়ার দিলাম। আজকে বিস্কুট দিইনি, ভাবছি যে শুধু দুধ আর মামস কেয়ারটাই আর কি দিব আজকে। তো চলো ওকে খাইয়ে দিই আগে, কারণ কালকে রাত্রিবেলা খাওয়াটা ওর অনেকটা তাড়াতাড়ি হয়ে গেছে। কালকে 8টাতে খাওয়ানো হয়েছে, এখন সকাল 8টা পার হয়ে গেছে, তাহলে কতটা সময় হলো, মনে হয় খুব খিদে পেয়ে গেছে। তো যার জন্য আর কি ভাবলাম যে ওকে আগে খাইয়ে দিয়ে তারপরে স্নান করবো। স্নান করতে তো অনেকটা লেট হবে, আবার ড্রেস ধোয়ার আছে। পিঁপড়াটা যে কোত্থেকে আসলো না, কয়দিন আজ দুধ নিয়ে অমন করছে।
ও মা গো, আমার অল্প একটু খাই নেই গো।
না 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 খাও খাও খাও,
খাও বাবা, খাও খাও খাও
কাকিমা কাকিমা, আমারও অল্প একটু খাইলে বমি বমি।
কালকে এরকম করতে করতে বমিও করে দিছে। না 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 না, খাও শোনা, আমি ভাবছি তোমার কাছে সেই খিদে হয়েছে, তুমি আবার এরকম করো।
খাও বাবা খাও, এই যে এই যে এই যে বাবা খাও,
নাও নাও নাও, এ আয় আয় আয়, ব্যাং ব্যাংগুলো কোথায় গেছে রে?
এই তো খাচ্ছে, এই তো খাচ্ছে, এই তো খাচ্ছে, এই তো খাচ্ছে, সেনাটা খাচ্ছে, খাও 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 বাবা।
সব পাট খেতে গেছে। না এমন করে না শোনা, ব্যাংগুলো কোথায় গেছে গো?
খিদে লাগছে।
ব্যাংগুলো ওই যে আমাদের বাড়ির সামনে পাট খেতে গেছে, গান করতেছে। না দাদা আসবে আসবে আসবে।
হ্যাঁ,
এরকম করে মানুষ খায়? হ্যাঁ বাবা, ইস ইস, খাওয়ার সময় এত দুষ্টু করলে হয়?
কি লাফালাফি শুরু করে দিয়েছে। কালকে সন্ধ্যার থেকে এরকম চিল্লাচিল্লি শুরু করছে।
ইস বাপরে বাপ, ওই দেখো দিদি আম খাচ্ছে, তোমাকে আম দিবি না, তুমি দুধুনটা খাও তাড়াতাড়ি শেষ করো, তারপরে তোমাকে আম দিবি। খাও খাও, ওই দেখো ওই দেখো আম খাই দিদি। হাত আজকে লাল লাল হয়েছে কাঁঠালের বেশি দেওয়াতে বলো।
ওই যে কাঁঠাল, হ্যাঁ হ্যাঁ।
তো সকাল সকাল বানিয়ে নিলাম মারমার ভাত, তাও আবার আতপ চালের। এই চালের ভাতটা কি বলো তো তাড়াতাড়ি হয়, যার জন্য আর কি তাড়াতাড়ি করে করলাম। খিদে পেয়ে গেছে কেন জানি না, বেলাও তো হয়েছে বলো।
আর এদিকে তৈরি হয়েছে হচ্ছে এই খারকোল পাতার বাটা।
আমরা প্রত্যেক দিন বাটা খাই, তোমরা অনেকেই আর কি কমেন্টে বলেছো, মানে অনেকেই না, একটা কমেন্ট আর কি দেখেছি এখানে বলেছে আর কি, দাদাভাই হোক আর দিদিভাই হোক, যে যেদিনই আর কি আমাদের ভিডিও দেখে সেদিনই আর কি আমরা বাটা ভাত খাই।
হ্যাঁ,
অ্যাকচুয়ালি কি বলতো, সকালবেলা সেদ্ধ ভাত প্রত্যেক দিনই খাওয়া হয় না, তো যেদিন করে সেদ্ধ ভাত খাই সেদ্ধ ভাতের সাথে বাটাটাই, হ্যাঁ বাটাটা ভালো লাগে আর কি সেদ্ধ ভাতের সাথে, যার জন্য আর কি বাটা করা হয়।
সেদিন বাটাটা থাকে।
তো এমনিতেও তো ধরুন এখন আম কাঁঠাল এগুলোর দিন, তো মাঝে মধ্যে সকালবেলা করে চিড়ে আম কাঁঠাল এগুলো আর কি খাওয়া হয়, যেমন কালকে খেয়েছি। তা আজকেও তোমাদের দাদাভাই সকাল সকাল গাছে উঠেছিল, ভেবেছিলাম কাঁঠাল পাকলে সকালবেলা চিড়ে কাঁঠাল রস করে আর কি খাবো, তা আজকে একটা কাঁঠালও পাকেনি, যার জন্য এই যে সকালবেলা সেদ্ধ ভাত করলাম।
মানুষের যখন খারাপ সময় আসে তখন সব দিক দিয়ে সব কিছু খারাপই হয়। ভেবেছিলাম মানে কয়েকদিন যা রৌদ্র দিয়েছিল যে ধানটা অন্তত হয়তো ভালোই ভালোই রৌদ্রে শুকিয়ে আর কি ঘরে নিতে পারবো, কিন্তু দেখো একটা ধানও ভালো করে শুকিয়ে ঘরে নিতে পারিনি। এগুলো একটু যাই হোক মানে যতটুকু মোটামুটি শুকিয়েছে, কিন্তু এখানে ঘরে তো নিতেই পারিনি, সব এইখানে ঢেকে রেখেছে প্লাস্টিক দিয়ে। তো যে হারে বৃষ্টি হয়েছে ধানের নিচ দিক দিয়ে দেখো একদম পুরো একদম জল ঢুকে, এই দুদিনে তো মানে খুলে দেখাও হয়নি, কত বড় বড় দেখো গাছ হয়ে গেছে ধানের। ধানের নিচ থেকে এগুলো তোমাদের দাদাভাই যে হাত দিয়ে দিয়ে বের করতেছে। ধান নিয়ে কি যে সমস্যার মধ্যে পড়েছি মানে কি বলবো। এদিকে উঠোনের ধানও তোলা হয়ে গেছে, এদিকে রৌদ্র উঠে গেছে। তো তাড়াতাড়ি করে উঠোনের ধানগুলো যখন তুলে নিয়েছি, তো এদিকে আবার বারান্দার মধ্যে যে আমাদের ধানগুলো ছিল কাঁচা ধান, ওগুলো আবার এদিকে বের করে দিয়েছি দেখো, কারণ একটুখানি রৌদ্র পেলেও আর কি অনেকটা ধানটা ভালো থাকবে, নাহলে কথার কথা আজকে
নন্দিনী, আকাশ তো পুরো খারাপ হয়ে গেল, কি করবো?
দেখো একটুখানি হাওয়া দিচ্ছে তো হয়তো মেঘটা কাঁপতে পারে। তো এদিকে ধান দিয়ে তাড়াতাড়ি করে একদম কোনো রেস্ট টেস্ট নেই, তাড়াতাড়ি করে রান্না বসিয়েছি, কারণ রান্নার অনেকটাই লেট হয়ে গেছে, কারণ রৌদ্রটাও অনেকটা লেট করে উঠছে, যার জন্যই আর কি সব কাজ একদম পিছিয়ে গেছে। যদি রৌদ্রটা সকাল সকাল উঠতো তাহলে সকাল সকাল ধান দেওয়ার কাজটা শেষ করে ফেলতাম, এদিকে একটু বিশ্রাম নিয়ে নিয়ে বাকি কাজগুলো করতে পারতাম। সেই সকাল থেকে ঘুম থেকে উঠে একদম কাজে লেগে পড়েছে, কোনো বিশ্রাম নেই, কোনো বসাবসি নেই, একদম পুরো চলছে মেশিনের মতন। এই যে তোমাদের দাদাভাই এখন হয়তো ধান এগুলোকে এক জায়গায় আর কি করবে, কারণ আকাশ এদিকে আবার মেঘ করেছে। তো ধান দেওয়ার বেশ কিছুক্ষণ আর কি হলো, এদিকে ধান দিয়ে আমি রান্না বসিয়েছি, তো আমার রান্না কিন্তু মোটামুটি শেষের দিকেই। আগে ইয়ে করো না, আগে দেখো না আকাশে এখনো তো খুব একটা মেঘ নাই, হাওয়া দিচ্ছে।
ওই দেখো, ওই দেখো, তুমি দেখে দেখো।
সবজি মনে হয় এদিকে পোড়াই লেগে গেল। তো মশলা দিয়ে দিয়েছি সবজিতে, কষান কষান হয়ে গেছে। চলো এবার একটুখানি ঝোলের জন্য জল দিয়ে দিই। তা আজকে যেহেতু একটু তাড়াহুড়ো, তার জন্য সেরকম বেশি কিছু রান্নাবান্না করিনি, ভাত হয়ে গেছে। আর এখানে রান্না করছি হচ্ছে আলু, তারপর ডাঁটা, চাল কুমড়া দিয়ে হবে যে সয়াবিনের ঝোল, সয়াবিন ভেজে রেখেছি, আর কাঁকরোল ভাজা, কাঁকরোলটা ভাজা হয়ে গেছে। এইটুক ঝোলে আর কি হয়ে যাবে। তো সয়াবিনটা একটু পরে দেবো, ঝোলটা একটুখানি ফুটুক, ততক্ষণ আমি চলো একটু রান্নাঘরের পিছন থেকে কয়েকটা ধনে পাতা নিয়ে আসি। এত সুন্দর করে সবজি রান্না করলাম, শেষে লবণটাই নাকি কম হয়ে গেছে। তোমাকে দেবো?
দাও।
তো এদিকে রান্নাও হয়ে গেছে, খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে। তার কারণ অনেক কাজ বাজ পড়ে রয়েছে, এদিকে আকাশ খারাপ রয়েছে, যদি বৃষ্টি চলে আসে ধান নিয়ে পুরো একদম দৌড়োদৌড়ি শুরু হয়ে যাবে। তো যার জন্য আর কি তার মধ্যে
আর আমি তোমাদের একটা কথা বলি, তোমরা অনেকেই বলো যে খালি গায়ে থাকে, হাফ প্যান্ট পরে থাকে। অ্যাকচুয়ালি বাড়িতে সবসময় এটা ওটা কাজ করলে সম্ভব হয় না, মানে প্রচন্ড গরম পড়ে যায়, তখন আর কোনো কিছু পরে থাকতে মানে খুবই অসুবিধা হয়। যেমন আজকেও কাজ করছি, যে জন্য ওই দেখো স্নান টান করিনি, খাওয়া দাওয়াটা আগে সেরে নিচ্ছি, খাওয়া দাওয়া করে তারপরে ধান টানগুলো সব মানে গুছিয়ে তারপরে স্নান করবো।
স্নান করেনি তোমাদের দাদাভাই, স্নান না করে খাচ্ছে, কারণ এখনই স্নান করে কোনো লাভ নেই, আবার নোংরা কাজ করতে হবে, ধানের ধুলো টুলো লেগে আবার নোংরা হয়ে যাবে, আবার স্নান করতে হবে। তো এইটুকু সময়ের মধ্যে তো আর দুইবার স্নান করলে কীরকম লাগবে, তাই না? তো এইভাবে আর কি খাওয়া দাওয়া করে নিচ্ছি। আমি তো স্নান করেছি সকালবেলা, তো সোনাকে এখনও স্নান করা হয়নি। সোনা বাবাকে ভেবেছিলাম রান্না করে রেখে ওকে স্নান করাবো, তো আবার ওর বাবার সাথে ঘুরতে চলে গেছে, তো ওইদিকে নেই বলে তাড়াতাড়ি করে ভাত বেড়ে নিলাম, যাকে খাওয়া দাওয়াটা করে নিই, কারণ ওকে স্নান করালে ওর সাথে শুয়ে ওকে দুদিন দিয়ে আবার ঘুম পাড়াতে হবে, তো ওইদিকে অনেকটা নাহলে লেট হয়ে যাবে। চলো খাওয়া দাওয়া করে নিই। আর রান্নাবান্না কী করেছি তোমাদের সাথে তো শেয়ার করেইছি।
আমি তো তোমাদের দিদিভাইকে বললাম একদম খাসির মাংসের মতন হয়েছে দেখতে, দেখলেই মানুষের লোভ লেগে যাবে।
আলু সয়াবিনের সবজি, কাঁকরোল ভাজা, আর সকালবেলা রয়েছে একটুখানি বাটা, তো বাটাটাও আর কি নিয়ে নিয়েছি।
রান্না করেছে সয়াবিনের সবজি, দেখতে লাগছে খাসির মাংস।
তা খাসির মাংস মনে করে খাও, খাসির মাংস তো কোনোদিন আনো না।
তাই খাচ্ছি, তাই খাচ্ছি।
হ্যাঁ, সয়াবিনের মাংসটাই খাসির মাংস মনে করে খাও। মা স্নান করে এই যে এখন খাচ্ছে, তখন মাকে খেতে বললাম, মা বললো যে স্নান করে খাবে, তাই খাইনি, আমাদেরকে খেতে বললো। তো আমরা দুজন আগে খেয়ে নিলাম। আর খেতে বসে ভাবছিলাম যে ধানগুলো তো এভাবে রেখেই খেতে বসলাম, যদি হঠাৎ করে বৃষ্টি চলে আসে, যতটুকু ধানটা শুকিয়েছে তাহলে তো আরও সর্বনাশ হয়ে যাবে ভিজে, যদি ভিজে যায়। তো যাই হোক, ঠাকুরের কৃপায় আর কি বৃষ্টিটা আসেনি, খাওয়া দাওয়াটা শান্তিতেই করলাম। তো খাওয়া দাওয়া করে নিয়ে আর কি এই যে তোমাদের দাদাভাই ধানগুলো আর কি এক জায়গায় জড়ো করে দিচ্ছে, আর আমি ঝাড়ু দিয়ে ঝাড় দিয়ে সাইডের ধানগুলো আর কি এক জায়গায় করে দিচ্ছি, দিয়ে প্লাস্টিকটা দিয়ে সুন্দর করে আর কি এখানেই ঢেকে রাখবো, কারণ এগুলো আবার রোদ্রে দিতে হবে। সারাদিনে কাজে এতটাই ব্যস্ত থাকি, সোনাকে যে একটু ফল কেটে খাওয়াবো সেই সময়টুকু আর হয় না। তো এই ধান টান তুলে তাড়াতাড়ি করে উঠোন ঝাড় দিয়ে স্নান করে এই যে এতক্ষণে একটু ফ্রেশ হলাম, এখন একটু ভালো লাগছে। এতক্ষণ গায়ের যা চুলকানি শুরু হয়েছে, এদিকে তো ধানের নোংরাতে চুলকাচ্ছে, প্লাস একদম মশা কামড় দিচ্ছে, একদম দুই দিকে চুলকাতে চুলকাতে মানে মশার কামড়ে আর ধানের নোংরার চুলকানিতে পাগল হয়ে গেছে পুরো। তারপরেও আর কি পুরো কাজটা শেষ করে স্নান করলাম, এখন একটু ভালো লাগছে। তো স্নান করে তাড়াতাড়ি করে সোনাকে একটু ভাত খাওয়ালাম, খাইয়ে দেখো এদিকে ঘরে মৌসুম্বি একদম তোমাদের দাদাভাই সেই একবারে অনেকগুলো মৌসুম্বি এনে রেখেছে, কারণ মৌসুম্বিগুলো একটু ঘরে রেখে খেলে কি বলতো মানে মিষ্টি লাগে খেতে, টক লাগে না, আর রসটাও একটু ভালো হয়। তো যার জন্য ঘরে থাকতে থাকতে এখন একদম এতটাই পেকে গেছে, মানে শুকিয়ে গেছে ঘরে থাকতে থাকতে। তা আজকে আর কি মোটামুটি 4টা মৌসুম্বি একবারে কেটে নিলাম, সোনা তো এতগুলো খাবে না।
পাপ্পাকে জন্য রসকোলা
সোনার জন্য একটা রস করে ওকে খাওয়াবো, আর বাকিগুলো আর কি সোনার মা বাবা আরও আমাদের আরও মানে কি যেন বলে পার্কে গেস্ট আসছে, তো সবাই মিলে আর কি খাবো।
গেস্ট।
সে কারণ ওদেরকে ছেড়ে তো ওদের সামনে খেতে ভালো লাগবে না, তার জন্য আর কি চারটা মৌসুমি একবারে কেটে নিলাম। তো ভাবছি এখানে আম দুটো, একটু আগে একটা আম পড়লো, আম দুটো কাটবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কেটে নিয়ে আসো, কেটে নিয়ে আসো,
এখানে তো মানে এগুলো দিয়ে ভর্তি হয়ে গেছে, আম রাখার জায়গা নেই।
উপরে দাও, উপরে দাও, হ্যাঁ উপরে দাও।
উপরে দেবো। তো তিনটে আম আর কি, তো আম তিনটা আর কি কেটে নেই। আর এই আমটা আর কি একটু আগে পড়লো, দেখো এই যে ইয়াটা, হ্যাঁ সবগুলো আজকে পড়ছে, এগুলো একটু সকালের দিকে পড়ছে, এটা একটু আগে পড়লো, এখনই মানে কুড়াই নিয়ে আসলাম।
সবগুলোই আজকেই পড়ছে এগুলো। ওই আমটা দেখো কত সুন্দর লাগছে ওই আমটা।
হ্যাঁ এই আমটা কি সুন্দর হয়েছে না, একদম লাল সিঁদুরের মতন হয়েছে বলো।
হুম
এগুলো সব আমাদের গাছেরই আম বলো।
হুম।
খেলা খেলবা এরকম এরকম করো।
না না ভাইয়ের সাথে একটু খেলো, ভাইয়ের সাথে, ভাই এনে রাগ করবে, এই যে ভাই এই যে রেডি।
তো পুরো দেখো আড্ডায় একদম জমে গেছে। পাপ্পা সোনা তো আজকে ভীষণই খুশি, এত পার্টনার ওর খেলার সাথী।
না যেটাই করো করো, হাত দাও হাত দাও বাবা, হাত দাও হাত দাও, এই যে হাত দিচ্ছে হাত দিচ্ছে, দেখো এই দেখো এই দেখো, ওই ও করতেছে, এই দেখো ইচিং মিচিং।
কি গো পাপ্পা, ইচিং বিচিং করছো?
বাবা করো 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 শোনা।
এই যে এই যে,
ওর যে মা এখন আম খাচ্ছে, আম খাইতে যাবে এখন।
ইচিং পিচিং না তো এরকম করো তো খেলা করবো।
ও
তোমার গলো কানের বাটি কেটে মিটি দাদা বালি কলা মালা কলা মালা গলে বাসি কানা মেরি দিয়া
অনেকদিন পর দাদা দিদিরা আসছে, মানে তোমরা একবার দেখো, দেখে কমেন্ট করে বলবে।
হুম
বাসি বাসি বালা গলা মেরি কলা
আমাদের দিদি কিন্তু অনেকটা মোটা হয়ে যাচ্ছে, যার জন্য আম খাওয়াচ্ছি বেশি করে,
হুম
তোরে বালি কানা মা
যাতে স্লিম হয়ে।
হ্যাঁ,
তুমি কেন জড়া মা জড়া।
জোর করে করে নিতে লাগে।
তোমার দুইটা দিন অপেক্ষা হয় না,
দুইটা দিন অপেক্ষা, কত অপেক্ষা করলাম, দুইটা দিন অপেক্ষা।
তা কি তাই?
ফালতু কথা বলবা না, দুইটা দিন অপেক্ষা। কোনোদিন
তোমার এগুলো ফালতু কথা বুঝছো, যে আমি দেই না তোমাকে, বুঝছো? এটা তোমার একটা ইয়ে হয়ে গেছে, দুই একবার হয়তো এরকম দেই নাই, এখন তোমার ওইটা নিয়ে তোমার সবসময়
তুমি আমার সাথে তর্ক করবা না, আমি আর তোমার কাছ থেকে কোনোদিনও কোনো কিছু চাবো না, দেখো না।
তখন থেকে এই দেখো সকাল থেকে মোটামুটি
ভাল লাগে না, সবসময় খালি কথা শোনাও।
সারাক্ষণ কান্না করে যাচ্ছে, কান্না করে যাচ্ছে। বাড়িতে এত কাজ টাজ থাকে, এই ঝামেলাতে সবকিছু করা সম্ভব হয় না।
যেগুলো আমি ভাবি না মনে মনে কোনোদিনও ওগুলো কোনো কথা শোনাও খালি। আমি আর কোনো কিছু বলবো না তোমাকে করতে, তুমি কি করো করো গা, দেখো বলবোই না, কিছুই বলবো না আমি।
তুমি
আমার আর ভালো লাগে না এরকম কথা শুনতে। সারাদিন একে তো কাজ করে খাইতে পড়ো, আর তার মধ্যে ওর উল্টো কথা।
কখন থেকে বোঝাচ্ছি যে এইভাবে কান্নাকাটি করা উচিত না, এইরকম করো না, বাচ্চা মানুষের মতো করে কান্না করো না।
চাও যে তুমি এরকম, তুমি তো চাও না আমাকে খুশি খুশি দেখতে, খুশি খুশি দেখতে চাও না। একটু আগে কত সুন্দর সবার সাথে মিলেমিশে হাসি খুশি ছিল, তোমার একটু সহ্য হইলো না, দিলে তো মনটা খারাপ করে
তো কেন আমি যে আইসে আমি যে তোমার সাথে এত কথা বললাম, তুমি কই কথা বললাম আমার সাথে? কথা বলছো?
কথা বলছো।
বলছো
প্রথমে মানুষের মানে আঘাত দিয়ে কথা বলবো, আর মানুষের কথা
কি আঘাত দিলাম আইসে আজকে? আমি কি আঘাত দিলাম তোমাকে বলো তো আমাকে?
চিল্লাবে না, বাবু ঘুমাইছে না, আমি আর কথা বলতেইছি না, আমি আর কোনো কিছুই তোমাকে বলবো না মুখ ফুটে।
এত রাগ মানে মানুষের হয় নাকি? মানে একটা রাগেরও একটা সীমা থাকে।
আরে বাবা,
তুমি খালি আমার রাগটাই দেখলা তো।
আচ্ছা বন্ধু তোমরাই বলো তো, সবসময় কি দিন একই রকম চলে? একটা সময় ছিল তখন আমরা দুজনেই ফাঁকা ছিলাম, পাপা ছিল না, পরিস্থিতিটা অন্যরকম ছিল, তখন ডেইলি ব্লগ করতে পারতাম, কাজ করতে পারতাম ঠিকঠাক। এখন এখন একটু অন্যরকম সময় চলছে, প্লাস পাপা আছে, পাপাকে টাইম দিতে হয়, ওর 3 বেলা 4 বেলা 5 বেলা করে খাওয়াও, ওকে স্নান করাও, ওর সঙ্গে খেলো, ওকে কোলে রাখতে হয়। এবার শুধু যে আমি রাখি তা তো না। এবার ঘটনা হচ্ছে আমারও একটা মানে শারীরিক একটা প্রেশার হয়, আমার একটু সমস্যা হচ্ছে শরীরের মধ্যে। তো সমস্যার কারণে বিভিন্ন সময় আমার আর মানে কি বলবো, এটা হয়তো তোমরা এখনো জানো না, তো মানে একটু চাপ হয়, আমাকে একটু মানে রিল্যাক্স করতে হয়, আমি চুপচাপ থাকি, ওর এদিকে মেজাজ গরম হয়ে যায়।
মেজাজ গরম হয় খালি সবসময় একটাই কথা, মেজাজ গরম হয়। যে কোনো একটা কোনো কাজ করে না একদম 14 বার করে ডাইকে ডাইকে বলে বলে করতে লাগে, কেন ওরকম করে করতে লাগবে?
তো তুমি একটা,
তোমাদের কি চোখের সামনে আমি সকাল থেকে ইয়ে পর্যন্ত সারাদিন এত কাজ করি, তোমাদের কি খারাপও লাগে না যে ও একা এত কাজ করতেছে, একটু যাই হেল্প করি বা এসে? কোনোদিনও তো করবে না।
তার মানে তুমি বোঝাচ্ছ আমি তোমাকে হেল্প করি না, আমি
ঘ্যানটা করো, ও কোন সময় কখন একটু কাজ করে দাও, তারে আবার কথা শোনাও যে সারাক্ষণ আবার পিছন পিছন পড়ে থাকো, বন্ধুদের সাথে আড্ডা দিতে পারো না, ঘুরতে যেতে পারো না, এগুলো কথা কেন শোনাবা তুমি? খারাপ লাগে না বুঝি আবার?
বন্ধুদের সাথে আড্ডা দিতে পারি না আমি।
যাও তুমি কোথায় যাও, কোথায় ঘুরতে যাও, কোথায় বসে থাকো, কি থাকো থাকো না, আমি বলবো না, কিছুই বলবো না।
হ্যাঁ কি করে করো তুমি, ভালো লাগে না। সবকিছু একটা মাত্রা থাকে, বুঝছো, বেমাত্রায় করতেছো তুমি সব।
তাই বলবো না তো আমি, তুমি কি করো?
সমস্যা হচ্ছে এখন তো তোমার এমন এমন কি ইম্পর্টেন্ট আছে বলো তো?
সবকিছু আমি একাই করি, খালি বাবুকে একটু ধরো খাওয়ানোর সময় একটু হলো তাই ওইটুকু করতে পারবো, ওইটুকু আর তোমার করতে লাগবে না, তুমি ফাঁকাই থাকো আমি। তাও তোমার ওগুলো কথা আমার ভালো লাগে না।
তো তোমার সমস্যাটা কোথায় দাঁড়াইছে বলো তো? আমি আমি এখন বসে বসে থাকি, আমি আলসে কাজ টাজ করি না, এই তো তোমার সমস্যা।
আমি কি বলছি ওই ওরকম করে একবারও?
তাহলে কি বোঝাচ্ছ তুমি? তাহলে এই এতগুলো ধান টান এগুলো এমনি হলো?
তুমি তো কথাটা শোনাও সবসময় যে সারাক্ষণ তুমি আমার পিছন পিছন থাকো, বলে যে আমার এগুলো কথা শুনলে রাগ উঠে যায়, কেন তাহলে তুমি এরকম করে বলবা যে সারাক্ষণ আমার পিছন পিছন থাকো? আমি সারাদিন আমার মনে কাজ করি, তুমি কোথায় আমার সারাক্ষণ পিছন পিছন থাকো? মানুষের শুনলে কি ভাববে? সারাক্ষণ যেগুলো কথা শুনলে আমার রাগ ওঠে, খারাপ লাগে, ওগুলো কথা শুনে সারাক্ষণ ওগুলোই শোনাবে।
যতই ভাবি যে একটু নিজেকে হাসি খুশি রাখবো, মন দিয়ে কাজকর্ম করব, কিন্তু তোমাদের দাদাভাই ছোটোখাটো এমন সব বিষয় নিয়ে ঝগড়া বাঁধায়, মানে কী আর বলি। সারাদিন এত খাটাখাটনি করার পর বরের সাথে এরকম করে ঝগড়া হলে কার ভালো লাগে? একটু আগে সবার সাথে কতটা হাসি খুশি ছিলাম, মুহূর্তের মধ্যেই তোমাদের দাদাভাই মনটা আমার খারাপ করে দিল। তো যাই হোক বন্ধুরা, চলো আজকের জন্য ব্লগটা এ পর্যন্ত এখানেই শেষ করছি। দেখা হচ্ছে পরবর্তী ব্লগের সাথে, কেমন?